উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়াকে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে কাতার এয়ারলাইন্সের মাধ্যমে। আজকে বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid, তিনি কিন্তু একটু আগে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছেন তার শারীরিক অবস্থার যে অপরিবর্তনীয় সে বিষয়ে কিন্তু তিনি কথা বলেছেন এবং অভ্যন্তরীণ সব বিষয়ে জানিয়েছেন। টানা 12 দিন ধরে এই এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে আজকে মধ্যরাতে অথবা আগামীকাল প্রথম প্রহরে। এবং এই উন্নত চিকিৎসার জন্যই বাংলাদেশে কিন্তু বেশ কিছু আন্তর্জাতিক প্রতিনিধি টিম কিন্তু এসেছে, চিকিৎসক টিম, তারা চিকিৎসা দেওয়ার জন্য এভার কেয়ার হসপিটালে এসেছে। আমরা দেখেছি গতকালকে লন্ডন থেকে একটি প্রতিনিধি টিম এই এভার কেয়ার হসপিটালে এসেছেন এবং চীনেরও প্রতিনিধি টিম কিন্তু বেগম জিয়ার শারীরিক খোঁজখবর নেওয়ার জন্য এখানে এসেছে। এবং সর্বশেষ মেডিকেল বোর্ড গঠন করে ম্যাডাম জিয়ার যে সর্বশেষ পরিস্থিতি সেটিকে পর্যবেক্ষণ করার জন্য তাকে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। এবং লন্ডনে এর আগে তিনি যে চিকিৎসার জন্য গিয়েছিলেন ঠিক সেই হসপিটালেই কিন্তু তার দ্বিতীয় ধাপে আবারও নিয়ে যাওয়া হবে কাতার এয়ারলাইন্সের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি ঠিক এভার কেয়ার হসপিটালের সামনে আপনারা দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি, তারা কিন্তু সার্বক্ষণিক এখানে রয়েছেন। এবং আমরা দেখছি এই এভার কেয়ার হসপিটালের সামনে দলীয় যে নেতাকর্মী রয়েছেন তাদেরও উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করছি। টানা 12 দিন ধরে এই এভার কেয়ার হসপিটালের সামনে নেতাকর্মীদের যে অবস্থান সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন পর্যায়ে এবং বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা আসছেন এবং তাদের যে দলীয় নেতাকর্মী, দলের চেয়ারপারসন তার শারীরিক খোঁজ খবর নেওয়ার জন্যই কিন্তু তারা এখানে আসছেন বলে তারা জানিয়েছেন। এবং রাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে বেগম খালেদা জিয়া রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, যার কারণে এভার কেয়ার হসপিটালের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থান সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এসএসএফ সদস্য যে বাহিনী সেটিও কিন্তু তারা এখানে মোতায়েন করেছেন এবং বিভিন্ন যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা রয়েছেন তারাও এখানে আসছেন এবং শারীরিক খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন। দর্শক, সরাসরি জানানোর চেষ্টা করছি রাজধানীর এভার কেয়ার হসপিটাল থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে সর্বশেষ পরিস্থিতি সেটি কিন্তু আমি আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করছি।